মাটিগাড়ায় স্কুল ছাত্রীকে ধর্ষণ করে খুনের অভিযোগে দোষী সাব্যস্ত মোহাম্মদ আব্বাস। শিলিগুড়ি মহকুমা আদালতে দোষী সাব্যস্ত করে তাকে। এই ঘটনায় খুশি স্কুল ছাত্রীর পরিবার। চলতি বছরের 3রা জানুয়ারি এক স্কুল ছাত্রীকে ধর্ষণ করে ইট দিয়ে মাথা থেতলে খুনের অভিযোগ উঠেছিল মোহাম্মদ আব্বাসের বিরুদ্ধে। সিসি ক্যামেরায় সাহায্য নিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে মাটিগাড়া থানার পুলিশ। 9 মাস মামলা চলার পর অবশেষে শিলিগুড়ি মহকুমা আদালত মোহাম্মদ আব্বাসকে দোষী সাব্যস্ত করে। আগামী শুক্রবার সাজা ঘোষণা হয়। কঠোর থেকে কঠোরতম শাস্তি হতে পারে বলে অনুমান নির্যাতিতার পক্ষের আইনজীবীর। দোষী সাব্যস্ত হওয়ায় খুশি মৃত ছাত্রীর পরিবার।
मेरा लड़की तो चला गया, वो नहीं आएगी, लेकिन दूसरा लड़की ये सब भोगना ना पड़े। कोई स्कूल से आते या जाते समय रेप का ऐसा रेप और मर्डर का ऐसा घिनौना अपराध का पक्ष में ना हो, उसके पक्ष में ना हो। इसीलिए मैं उसको ये मोहम्मद अब्बास, ये दो बीबी का पति है, उसका भी खुद का एक लड़की है, ऐसा काम करने वाला का सबके सामने तो नहीं हो सकता, लेकिन कोर्ट के ये कानून के माध्यम से उसको फांसी हो, यही बोलना चाहती हूँ।
3 January 2024 22টা সাক্ষী আমরা এক্সামিন করেছি। ফরেন্সিক এক্সপার্ট থেকে আরম্ভ করে medical evidence, cyber digital evidence, cyber forensic evidence, সমস্ত টাইপের এভিডেন্সের ব্যালেন্স এই মামলা। তিনটে যতগুলো সেকশনে ওকে দোষী সাব্যস্ত করা হলো, তার মধ্যে তিনটে সেকশনের ডেথ সেন্টেন্স আছে। আমরা আগামীকাল এই আমাদের ডে আফটার টুমোরো আমাদের ডেট আছে, আমরা স্টেটের তরফ থেকে ম্যাক্সিমাম পানিশমেন্ট প্রেয়ার করবো, that is death sentence. এই মামলাটা আমার কেরিয়ারে সবচেয়ে হিনিয়াস থেকে হিনিয়াসতম রেপ কেস বলে আমার মনে হয়েছে, কারণ এখানে যে যে চার্জ আজকে প্রমাণ হলো তার মধ্যে একটা সেকশন হচ্ছে 376 ক্যাপিটাল এ, যার মানে হচ্ছে মেয়েটির মৃত্যু হয়েছে শুধু রেপের জন্য। এর থেকে হিনিয়াসতম রেপ আমার কেরিয়ারে আমি দেখিনি এবং আমার মনে হয় না পশ্চিমবাংলাও দেখেছে। এবং এছাড়াও সেকশন 6 পক্সো অ্যাক্ট, 302, এই যে সেকশনগুলো আছে, টোটাল প্রত্যেকটা সেকশন, যে কটা সেকশনে কিডন্যাপিং থেকে আরম্ভ করে আমরা চার্জ ফ্রেম করেছিলাম, প্রত্যেকটা সেকশন আমরা প্রমাণ করতে পেরেছি। এই জন্য আমরা খুব খুশি এবং আমরা এখন আগামী দিনে অপেক্ষা করব কোর্টের ভার্ডিক্টের জন্য। স্ট্রিনজেন্ট পানিশমেন্ট আমরা চাইব।